আজকে এই ফ্রিজটাই পরিষ্কার করব। যত বরফ আছে সবগুলোকে একদম পরিষ্কার করে নিব। বাসায় আজকে কেউই ছিল না, ফুফুরা গতকালই চলে গিয়েছে, তাই আমি একা একাই ফ্রিজটা পরিষ্কার করছিলাম। আমি বরফগুলো সব ছাড়িয়ে নিচ্ছিলাম। একটা প্লাস্টিকের ছোট বেলচার মতো, এটা কি আমি জানি না, ফ্রিজের সাথেই এটা ছিল, এটা দিয়ে আমি বরফগুলোকে ছাড়িয়ে নিচ্ছিলাম। এই যে দেখেন কি পরিমাণের বরফ জমেছে, আমি হাত দিয়েও ছাড়াতে পারছিলাম না। অল্প কিছু বরফ আমি ছাড়াতে পেরেছি। আর এই যে ডিপের উপরে যে ট্রেটা থাকে সেটাও বরফ একদম জমে গিয়েছে। ফ্রিজ পরিষ্কার করার সময় কিন্তু সুইচটা অফ করে ফ্রিজের তারপর পরিষ্কার করতে হবে। ফ্রিজের লাইনটা অফ করেই কিন্তু ফ্রিজ পরিষ্কার করতে হবে। আমিও ফ্রিজের লাইনটা অফ করে দিয়েছিলাম। দেন কিছুক্ষণ পর আমি বরফগুলোকে ছাড়িয়ে নিচ্ছিলাম। বাসায় যেহেতু কেউ ছিল না, তাই আমার আজকে একা একাই ফ্রিজটা পরিষ্কার করতে হয়েছে। অল্প কিছু বরফ আমি ছাড়িয়ে নিয়েছি, এখনও অনেক বরফ রয়েছে ফ্রিজে, তাই আমি কিছুক্ষণের জন্য ফ্রিজটাকে এইভাবেই রেখে দিয়েছিলাম। ফ্রিজের লাইনটা অফ করে আর কি, ভিতরে যত বরফ আছে একদম গলে যায়, আর আমারও ফ্রিজটা যেন তাড়াতাড়ি পরিষ্কার করা হয়ে যায়, তাই ফ্রিজটাকে আমি কিছুক্ষণের জন্য ওইভাবেই রেখে দিয়েছি। ফ্রিজ পরিষ্কার করতে করতে আমার খুবই ক্ষুধা লাগছিল, তাই বাসায় বাঙ্গি ছিল, আমি বাঙ্গিটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এই বাঙ্গির সাথে আমি চিনি আর লবণটাকে মিশিয়ে নিব। অল্প চিনি আর সামান্য লবণ দিয়ে আমি বাঙ্গিটাকে মেখে নিয়েছি। যারা বাঙ্গি খায় না তারা কিন্তু এইভাবে বাঙ্গি খেতে পারে। এইভাবে বাঙ্গি খেতে খুবই মজা লাগে। আমি বাঙ্গি খেলে একটু চিনি আর লবণ মাখিয়ে খাই, তাহলে খেতে আরও বেশি মজা লাগে। দেন আমি ফ্রিজটাকে অফ ক্যামেরায় পরিষ্কার করে নিয়েছি। যেহেতু আমি একা একাই পরিষ্কার করেছি ফ্রিজটা, তাই ভিডিও করার সময় পাইনি। আমি সব বরফগুলোকে ছাড়িয়ে নিয়েছি। কিছুক্ষণের জন্য ফ্রিজের লাইনটা অফ করে ফ্রিজটাকে রেখে দিলেই কিন্তু বরফটা খুব সহজেই আলতোভাবে পরিষ্কার করা যাবে। আমিও সেইভাবে পরিষ্কার করে নিয়েছি। এই তো ফ্রিজটা এখন কি সুন্দর দেখাচ্ছে। যদিও বা আমি শুধু ডিপটাই পরিষ্কার করেছি, একদম বরফ জমে কি একটা অবস্থা হয়ে গিয়েছিল। আর এখন দেখেন কি সুন্দর দেখাচ্ছে ফ্রিজটা, একদম নতুনের মতো হয়ে গিয়েছে ফ্রিজটা এখন। আর এই তো কত বরফ এখানে জমা হয়েছে, এই সবগুলো বরফ কিন্তু ফ্রিজ থেকে বের হয়েছে। এত এত বরফ ফ্রিজে জমা হয়েছিল। ফ্রিজ পরিষ্কার করতে করতে আমার প্রায় 1:30টার মতো বেজে গিয়েছে। একা যেহেতু পরিষ্কার করেছি তাই একটু বেশি সময় লেগেছে। দেন আমি তাড়াহুড়ো করে রান্না বসিয়ে দিয়েছিলাম। আজকে রান্না করব পাঙ্গাস মাছ। হাতে যেহেতু তেমন একটা বেশি সময় ছিল না আর দেরিও হয়ে গিয়েছে, তাই আজকে আর পাঙ্গাস মাছটা ভেজে রান্না করিনি, একদম কষিয়ে দেন রান্না করেছিলাম পাঙ্গাস মাছটা। মাছের ভিতরে দুইটা আলু কেটে দিয়েছি আমি। আলু খেতে আমার খুবই ভালো লাগে, তাই মাছের ভিতরে দুইটা আলু কেটে দিয়েছিলাম। দেন পরিমাণ মতো আমি ঝোল দিয়ে দিয়েছি। এই তো এবার এই মাছটাকে রান্না করে নিব। বাসায় আজকে আপুও ছিল না, তাই একা হাতেই সবগুলো কাজ করতে হচ্ছিল। রান্না বাড়া সবকিছু একা হাতেই করতে হয়েছে। তারপর আমি দুপুরের খাবার খেয়ে নিচ্ছিলাম। যেহেতু আজকে হাতে তেমন একটা সময় ছিল না, তাই আজকে আলু দিয়ে পাঙ্গাস মাছটাই শুধু রান্না করেছিলাম। পাঙ্গাস মাছের মাথাটা দিয়ে আমি খেয়ে নিচ্ছিলাম ভাত। আচ্ছা, মাছের মাথা কার কার পছন্দ অবশ্যই জানাবেন। আমি পাঙ্গাস মাছের মাথা দিয়ে সবটুকু ভাত খেয়ে নিচ্ছিলাম। আজকে একটু তাড়াতাড়ি করে রান্না করেছিলাম, তাড়াহুড়ো করে রান্না করেছিলাম তরকারিটা, বাট খেতে কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছিল খেতে। আলহামদুলিল্লাহ, এটাই ছিল আজকের খাবার। দেন আমি একটা ডিম সিদ্ধ খেয়ে নিচ্ছিলাম, এটা ভাতের সাথে দিয়েছিলাম যদিও।
আমার একদমই মনে ছিল না ডিম সিদ্ধর কথা, তাই বিকেলের দিকেই খেয়েছিলাম এই ডিম সিদ্ধটা। আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.